দেখতে পাচ্ছেন এখানে ভিউটা কি সুন্দর। হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি আছি কক্সবাজারের লাইট হাউস পাড়ায়, একটি আনকমন জায়গায়। সাধারণত টুরিস্টরা এই জায়গাটা চিনে না এবং আমরা লোকাল হয়েও আমরা এতদিন জায়গাটা চিনতাম না। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, বান্দরবান লামার মতো একটা প্লেস। লাইট হাউস পাড়া হচ্ছে কলাতলির মোড় থেকে 10 মিনিটের একটি রাস্তা। সো এখানে বান্দরবানের মতো একটা ফিল পাওয়া যায়। আপনাদের ভিডিও লাস্টে দেখাবো ভিউটা। সো চলুন। তো গাইস দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে আমাদের সবচেয়ে উঁচু পাহাড়টা, আর পাড়ার নাম হচ্ছে আগেই বলছি লাইট হাউস পাড়া। পাচ্ছেন পাশে ওই যে আমাদের পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার সি বিচ, তার মধ্যে দেখতে পাচ্ছেন হোটেল মোটেল জোনগুলো। তারপরেই হচ্ছে আমাদের বিচটা। চলুন আসুন। তো গাইস পাহাড়টার বিশেষত্ব হচ্ছে এটা সব সময় সবুজ থাকে এবং শরৎকালে যে কাশফুলের একটা ডিমান্ড থাকে আমাদের যে। সো গাইস যারা হচ্ছে কাশফুল পছন্দ করেন, শরৎকালে এখানে প্রচুর পরিমাণে কাশফুল ফুটে। এই যে দেখতে পাচ্ছেন এখন মৌসুম না হওয়াতে কাশফুলগুলো শুকিয়ে মারা গেছে এবং কিছু কাশফুল কেটে ফেলা হয়েছে। ওই যে পাশে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইখানে একটু করে দেখা যাচ্ছে কাশফুল। তো আমরা দেখাবো এখানে কি আছে, চলো। আমার পাশেও কক্সবাজারের লাইট হাউস পাড়ায়। তো আমার বাসাটা আমি দেখানোর চেষ্টা করি। ওই যে পাশে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে সাদা কালার দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে হচ্ছে আমার বাসা। ওকে আসো। তো গাইস শরৎকালে কিন্তু এই জায়গাটা এমন থাকে না, এটা কাশফুল ফুটে একদম এটা সাদা হয়ে যায়, একদম সবুজ পাহাড়টা শরৎকালে পুরাই সাদা পাহাড় হয়ে যায়। সো গাইস আজকে আমাদের সাথে আছে, দেখতে পাচ্ছেন ক্যামেরার পিছনে রয়েছে রানা, তার পিছনে রয়েছে রানা, ওর নামও সেম রানা, পিছনে তারপর আছে তামিম। সো গাইস চলুন আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদের আজকে পর্যন্ত যতটুকু কাশফুল আছে কাশফুলটা দেখাই আপনাদের। চলুন। যদিও এখন শরৎকাল না, তবুও সামান্য কিছু কাশফুল ফুটে আছে। গাইস রাস্তাগুলো কিন্তু খুব ভয়ানক। ভিডিও আগে হয়তো দেখেছেন আমাদের রানা এখানে পা পিছলে পড়তে চাইছিল। পাহাড়টা হচ্ছে খুব খাড়া। আসো। ওই যে গাইস রানাদের দেখতে পাচ্ছেন ওরা কত দূরে। রানা, আজকে সামান্য একটু কাশফুল আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে আগে পুরোটা ওইখানে কাশফুল গিরা ছিল, এখন মাত্র কয়েকটা কাশফুল আছে। সো ধরো রানা, আমি কাশফুলগুলা দেখাই। তো গাইস আপনাদের একটা কাশফুল ছিঁড়ে দেখাই, যদিও ফুল ছিঁড়া ভালো না, তবু আপনাদের দেখানোর জন্য একটা ছিঁড়তেছি।
খুব শক্ত। এই যে গাইস, ছোট সামান্য একটা কাশফুল, আরো কয়েকদিন পর হয়তো এগুলো আরো অনেক বড় হতে পারে। না না দেখাও। যারা অ্যাথলেটিক বলে না কি বলে এটা, অ্যাস্থেটিক ছবি তুলতে চাচ্ছেন তারা আসতে পারেন এখানে।
অ্যাস্থেটিক।
অ্যাস্থেটিক গার্লস বয়েজ সবাই আসতে পারেন এখানে ছবি তোলার জন্য। তো গাইস এখানে আমরা একটু কিছু ছবি তুলবো, তারপর চলে যাব। সো গাইস আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.